ফ্রেন্ডস, গুড ইভিনিং। অনন্যা ক্রিয়েশনে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো শুভ মহালয়া জানিয়ে সবাইকে আজকে আমি আমার ব্লগটা শুরু করছি। তো আজকে মহালয়, আজকে আমি যাচ্ছি শ্রীভূমির ঠাকুর দেখতে, সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো আমার ব্লগটা, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, আমরা শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঢুকছি। তোমরা দেখো একটু লাইটিংটা, তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাই। দেখো আমরা এখন শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে ঢুকছি। এই যে লাইটিং করেছে, আমি আর তোমাদের দাদা যাচ্ছি। এই যে এই যে এই দেখো বন্ধুরা, আমরা ঢুকছি, এখনো হাঁটছি। আজ থেকেই পুজো শুরু হয়ে গেছে, সবাই বেরিয়েছে ঠাকুর দেখতে। এই যে দেখো লাইটিং করেছে কি সুন্দর। মাম্মামকে নিয়ে আসলে ও খুব মজা পেত দেখলে, কিন্তু ওর এখন সারা দুপুর ঘুমায়নি, এখনো ঘুমোচ্ছে। এই যে এগুলো মাম্মাম দেখলে খুব খুশি হতো। এদিকে আসো। এই দেখো কি সুন্দর করেছে শ্রীভূমি স্পোর্টিং ক্লাব দু হাজার চব্বিশ সালে। আমরা ঢুকছি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে। এখানটা সাজিয়েছে কি সুন্দরভাবে। দাঁড়াও, এই যে কত লোক ঢুকেছে ঠাকুর দেখতে। আজ থেকেই এখানে ঠাকুর দেখা শুরু হয়ে গেছে। আমরা ঢুকছি।
এসো,
আমাদের মধ্যে ইতিমধ্যে এসে গেছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়।
এই যে শ্রীভূমি।
তাকে চেতলা অগ্রণী ক্লাবের
চলো আমি বাইরে দাঁড়াবো।
আমরা আমাদের
তো বন্ধুরা, আজকে মহালয়ের দিনে এই অবস্থা, এরপরে ষষ্ঠী সপ্তমী বাকি আছে, তো পরে কি হবে জানা নেই।
চক্ষুদান পর্ব, মুখ্যমন্ত্রী ধীরে ধীরে প্রবেশ করছেন মণ্ডপের মধ্যে।
প্রচন্ড ভিড় আজকে মহালয়, আজকেই এত ভিড় শুরু হয়ে গেছে।
তারপর সেই বহু প্রতীক্ষিত মুহূর্ত আপনারা জানেন।
তো ভালোই লাগলো দেখে, সবটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলো, টাটা, Bye bye.